আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে বাচ্চাদের জন্য পুষ্টিকর একটি খিচুড়ি রেসিপি শেয়ার করব। এই খিচুড়িটি বাচ্চারা যদি খায় তাহলে বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, মেধা বিকাশে সহায়তা করবে, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করবে। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ৬ মাস থেকে বাচ্চাদের প্রথম খিচুড়ি খাওয়াতে চাচ্ছেন, তাহলে খিচুড়িটি এমনভাবে রান্না করতে হবে যেন বাচ্চা খেয়ে খুব সহজেই তাও হজম করতে পারে। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক মুঠ রেগুলার রান্নার চাল, আরও নিয়ে নিচ্ছি এক মুঠ পরিমাণে মুসুর ডাল। আপনারা এখানে চাল এবং ডালের পরিমাণটা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী নিয়ে নেবেন। এবার পানি দিয়ে ভালোভাবে চাল এবং ডালগুলা ধুয়ে নিব। আমি চাল এবং ডালগুলা ভালোভাবে চটকে ৩ থেকে ৪ বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ১.৫ টেবিল চামচ সরিষার তেল। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ১.৫ টেবিল চামচ সরিষার তেল। আপনারা এখানে ঘি দিয়েও কিন্তু খাবারটি রান্না করতে পারেন। আমার হাতের কাছে ঘি না থাকায় আমি কিন্তু সরিষার তেল দিয়ে খাবারটি রান্না করব। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। এবার আলুগুলাকে কিছু সময় ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরা করে রাখা বিট। এবার আলু এবং বিট কিছু সময় ভেজে নিব। বিট বাচ্চাদের রক্ত স্বল্পতা রোধ করে। মোটামুটি ৭ মাসের পর থেকে বাচ্চাদের খিচুড়িতে ১ থেকে ২টা করে সবজি অ্যাড করে খাওয়াতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ১ বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু লবণ ব্যবহার করা যাবে না। এবার সব কিছু একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল এবং ডাল। চাল এবং ডালগুলা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কিছু সময় জাল করে নেব। চালটা ভাজতে ভাজতে আমার প্রিয় দর্শকদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো হিটে ৫ মিনিটের মতো জাল করে নিচ্ছি। এই যে দেখুন, ৫ মিনিট জাল করে নেওয়ার পরও কিন্তু আলুটা সেদ্ধ হয়নি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিব। বাচ্চাদেরকে ছোট থেকে যতটা সম্ভব দানাযুক্ত খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। ব্লেন্ড করা খাবার একদমই দিবেন না, তাহলে দেখা যাবে বাচ্চারা বড় হওয়ার পরও কিন্তু দানাযুক্ত খাবার খেতে চাইবে না। এই যে দেখুন, আমি কিন্তু ঘুটনি দিয়ে খাবারটা ম্যাশ করে নিচ্ছি। এখন রোজার মাস, সারাদিন রোজা রেখে বাচ্চাদের খাওয়া নিয়ে প্যারা নিতে একদমই ভালো লাগে না। আজকে সারাদিন আমার ছেলে কিন্তু কোনো খাবার মুখে নেয়নি। তো সন্ধ্যার পর আমি এই খিচুড়িটা তাকে রান্না করে দিয়েছি, সে কিন্তু অনেক মজা করে খেয়েছে। আশা করি আমার বাচ্চার মতো আপনার বাচ্চা অনেক মজা করে খাবে। তো এই ছিল আমার আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।